বাংলাদেশের মুদ্রা ছাপানোর কাজটি সম্পন্ন করে the Security Printing Corporation Bangladesh Limited, যা টাকশাল নামে পরিচিত। ১৯৭৬ সালে প্রতিষ্ঠিত হলেও ১৯৮৮ সালের জুন মাসে ১ টাকার নোট ছাপানোর মাধ্যমে এই প্রতিষ্ঠানটি কার্যক্রম শুরু করে। একই বছরের নভেম্বরে ১০ টাকার নোটও প্রকাশিত হয়। প্রতিটি নোটের নকশা অনুমোদনের জন্য সরকার দরপত্র আহ্বান করে এবং চিত্রশিল্পীদের মাধ্যমে নকশা তৈরি করানো হয়। নকশা চূড়ান্ত হলে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে কাগজ, কালি ও প্লেট প্রস্তুত করা হয়। বিদেশ থেকে প্লেট তৈরি করে আনার পর টাকশাল নোট ছাপানোর কাজ সম্পূর্ণ করে। বাংলাদেশ ব্যাংক সবসময় টাকা ছাপায় না। সাধারণত একটি নোট ৪ থেকে ৫ বছর ব্যবহৃত হয়। এরপর তা পুনর্মুদ্রণ করা হয়, কারণ ছোট মানের নোট দ্রুত ক্ষয় বা ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। প্রতি বছর নির্দিষ্ট পরিমাণ টাকা মুদ্রণ করে বাংলাদেশ ব্যাংকের ভল্টে সংরক্ষণ করা হয়। প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ টাকা বাজারে ছাড়া হয়, তখনই তা মুদ্রা হিসেবে পরিগণিত হয়। বর্তমানে বাংলাদেশে ১, ২, ৫, ১০, ২০, ৫০, ১০০, ৫০০ ও ১,০০০ টাকার ১০টি কাগজের নোট প্রচলিত রয়েছে। বাংলাদেশ ব্যাংকের বার্ষিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ২০২২-২৩ অর্থ বছরে নতুন নোট ছাপানোর জন্য ৩৮,৪০০ কোটি টাকা খরচ হয়েছে, যা পূর্ববর্তী অর্থ বছরে ছিল ৩৭,৪০০ কোটি টাকা এবং ২০২০-২১ অর্থ বছরে খরচ হয়েছিল ৩৪,০০০ কোটি টাকা। ২০২০ সালে নতুন নকশায় ২০০ টাকার নোট চালু হয়, যেখানে বঙ্গবন্ধু ছবি নতুন রূপ দেয়া হয়। তবে বর্তমান ইউনূস সরকার শেখ মুজিবের ছবি বদলের প্রকল্প হাতে নিয়েছেন। AB News desk report.